ফেসবুকের ভেতরে অ্যাড অন রিলস চালু করলে আপনিও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, ফেসবুকের ভেতরে অ্যাড অন রিলস অপশনটুকু চালু করবেন কিভাবে? তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি এই জিনিসটার ব্যাপারেই আলোচনা করব যে ফেসবুকের ভেতরে অ্যাড অন রিলস কিভাবে ইনেবল করবেন। এটা ইনেবল করার জন্য এর কিছু প্রসেস বা ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো কি কি আর সেগুলো আপনি কিভাবে পূরণ করবেন, আর যে অ্যাড অন রিলসের সেট আপ অপশান রয়েছে এই অপশানটুকু ইনেবল করবেন। তো আজকের এই ভিডিওতে এই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি জাস্ট আমার ফেসবুক অ্যাপটা এখানে ওপেন করে নেব। প্রোফাইলের লোগোর অপশানের ট্যাপটা দিয়ে দেবো এখানে। তারপরে এইখানে একটা থ্রি লাইনের অপশান থাকে, এইখানে ট্যাপটা দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পর এইখানে একটা জিনিস চেক করে নেবেন, টার্ন অন প্রফেশনাল মোড বলে যে অপশানটা থাকে, এই অপশানটা আপনার ইনেবল করা রয়েছে কিনা। যদি ইনেবল করা না থাকে অবশ্যই প্রফেশনাল মোড সবার প্রথম চালু করবেন, কারণ ফেসবুকে আর্নিং করার জন্য সবার প্রথম প্রফেশনাল মোড অবশ্যই চালু হওয়া চাই। তো অবশ্যই প্রফেশনাল মোডটা অন করে নেবেন। আমার প্রফেশনাল মোড অন রয়েছে। এক্ষেত্রে পুরো ব্যাক করে দেবেন। এখানে এইখান থেকে ব্যাক করার পর এখানে ড্যাশবোর্ডের অপশান পাবেন, এইখানে ট্যাপটা দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে একটা অপশান থাকবে, সেটা হলো মনিটাইজিং সেকশন। কারণ আপনি মনিটাইজিং সেকশন ছাড়া কিন্তু আর্নিং করতে পারবেন না। যেমন ইউটিউব মনিটাইজিং করা হয়, তেমনি ফেসবুকে কিন্তু মনিটাইজিং করা হয়। তো জাস্ট মনিটাইজিং সেকশনে আপনি ট্যাপ দেবেন। তো এখানে তিনটে ধাপে অপশান চলে আসবে, তিনটে ক্রাইটেরিয়া চলে আসবে, যেগুলো প্রত্যেকটা কিন্তু এখান থেকে আপনার লক করা থাকবে। তো এগুলো আপনি পরপর আনলক করতে পারবেন, যত ইউজ করবেন ফেসবুক এটা আনলক হয়ে যাবে। এরপরে অপশান থাকে, সেটা হলো অ্যাড অন রিলস, তারপরে ইনস্ট্রিম অ্যাড। যারা লং ভিডিও ক্রিয়েট করে তাদের জন্য কিন্তু ইনস্ট্রিম অ্যাড, কারণ তাদের লং ভিডিওর ওপরে ইনস্ট্রিম অ্যাডের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে এইগুলো পূরণ করে দিলে কিন্তু এই ইনস্ট্রিম অ্যাডের সাহায্যে তাদের লং ভিডিওর ওপরে অ্যাড আসবে, আর সেই অ্যাড থেকে তারা আর্নিং পাবে যারা লং ভিডিও ফেসবুকে আপলোড করে। যারা শর্টস আপলোড করে তাদের জন্য কিন্তু ad on reels, ad on reels থেকে তারা ইনকাম করতে পারবে। তো জাস্ট অ্যাড অন রিলসের অপশানে ট্যাপ দেবে। তো অ্যাড অন রিলসের অপশানে ট্যাপ দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস আমার খুলে চলে এসেছে। তো এই মোড়ের যে অপশানটা রয়েছে, তো এই অপশানে ট্যাপটা দেবো। ট্যাপ দেওয়ার পর এইখানে কি কি ক্রাইটেরিয়া আমাদেরকে পূরণ করতে হবে সেটা কিন্তু এখানে পুরো লেখা রয়েছে। তো এখানে সি রিকোয়ার্ড বলে অপশান, এইখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে যে চার্টটা খুলে চলে এসেছে, এই চার্টটা আমাদেরকে ক্রাইটেরিয়া, আর এই ক্রাইটেরিয়াগুলো আমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে ফার্স্ট ক্রাইটেরিয়া কী রয়েছে, high quality original reel create. তো এখানে বলছে যে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি মানে হাজার আশি পিক্সেলে তোমাকে রিলসটা ক্রিয়েট করতে হবে। এইভাবে ফোনটাকে ধরে একদম হাই কোয়ালিটিতে রিলসটা তোমাকে ক্রিয়েট করতে হবে, তবেই কিন্তু তোমার রিলসটা এখানে তোমার রিলসটা এখানে যে অ্যাড অন রিলসের যে অপশানটা রয়েছে এইটুকুতে ক্রাইটেরিয়ার ভেতরে সেট আপ হবে। তো অবশ্যই তোমাকে হাই কোয়ালিটির রিলস আপলোড করতে হবে, লো কোয়ালিটির রিলস আপলোড করা যাবে না। এখানে অপশানটা দিয়েছে সেটা হলো এখানে তোমার বয়স, তোমার বয়স যেন অবশ্যই আঠেরো হওয়া চাই। এবার এখানে তোমার বয়সের কথা বলছে না, তোমার ফেসবুক পেজের বয়সের কথা বলছে। তুমি যে পেজের বয়সটা দিয়েছো, জন্ম তারিখটা দিয়েছো, ওই তারিখটা অনুযায়ী যেন এখানে অবশ্যই তোমার বয়স আঠেরো হওয়া চাই। তো এটা হয়ে যাবে। তারপরে রয়েছে এখানে মনিটাইজ, তারপরে রয়েছে এখানে প্রফেশনাল মোড, যেটা আমরা এক্ষুনি অন করলাম, সেটা হলো প্রফেশনাল মোড। এই জিনিসটা আপনিও অন করে নেবেন যদি আপনার অন করা না থাকে প্রফেশনাল মোড। তো প্রফেশনাল মোড সবারই অন থাকে।
তারপরে এখানে রয়েছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজিং পলিসি, এখানে কিন্তু রয়েছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজিং পলিসি, আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস অ্যাড অন রিলস থেকে আর্নিং করার জন্য। আর এই জিনিসটা যদি তুমি না মেনে চলো তাহলে কিন্তু কখনোই অ্যাড অন রিলস থেকে আর্নিং করতে পারবে না। তো এখানে মনিটাইজিং পলিসি বলতে এখানে অনেক কিছুই বোঝায়, যেমন পলিসির ব্যাপারে একটু ছোট্ট ধারণা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। যেমন তুমি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে শর্টস ডাউনলোড করে তোমার এখানে ফেসবুক পেজে তুমি ছাড়া আরম্ভ করছো, যেমন ইউটিউব, ইনস্টা এইসব জায়গা থেকে ডাউনলোড করছো আর ফেসবুকে নিয়ে এসে ছাড়ছো, সেক্ষেত্রে কী হবে, তোমার এই মনিটাইজিং পলিসি ইস্যু চলে আসবে। আর এটা তোমাকে একদম করা যাবে না, অন্য কারুর কন্টেন্ট নিয়ে তোমাকে আপলোড করা যাবে না, নিজের কন্টেন্ট তোমাকে ক্রিয়েট করতে হবে। অন্য কারুর কন্টেন্ট আপলোড করলে কিন্তু এখানে মনিটাইজিং পলিসি ইস্যু চলে আসবে। আর সেকেন্ড সেকেন্ড রয়েছে এখানে সং। হ্যাঁ, অনেকেই কী করে বাইরের যে মিউজিক রয়েছে এই বাইরের মিউজিক ইউজ করে, ইউটিউবের মিউজিক ইউজ করে, বা এখানে তারপর রয়েছে এখানে ইনস্টাগ্রাম বা আরও অনেক সোশ্যাল মিডিয়া সাইটের যে অ্যাপ রয়েছে তাদের মিউজিকগুলো ইউজ করে, কিন্তু এটা করা যাবে না। ফেসবুক কিন্তু নিজেদের মিউজিক দিয়েছে, তাদের ফেসবুক লাইব্রেরিতে রয়েছে, তারপর এখানে রিমিক্স যে অপশান এইখানে রয়েছে, এইসব থেকে কিন্তু আপনি সং ইউজ করতে পারেন, কিন্তু বাইরে থেকে কোনো ধরনের সং ইউজ করা যাবে না। কিন্তু এবার রিমিক্স কিভাবে করবেন সেটাও এর ভিডিওর পরে কিন্তু দেখিয়ে দেবো। ফেসবুক লাইব্রেরি বলতে এখানে আমি কি বোঝাতে চাইছি আপনি একটু ভালো করে বুঝুন। যেখান থেকে আপনি স্টোরি দেন, স্টোরি দেওয়ার সময় দেখবেন অনেকগুলো সং চলে আসে, এই প্রত্যেকটা সং কিন্তু ফেসবুক লাইব্রেরিতে রয়েছে, আর এগুলো কিন্তু নো কপিরাইট সং, আর এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে মনিটাইজিং পলিসি ইস্যু কখনোই আসবে না আপনার ভিডিওর উপরে। অনেকেই কী করে তাদের ফেস আর সং দিয়ে রিলস তৈরি করে, তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট, কোনো ধরনের কপিরাইট আর আসবে না, আপনি আপনার ফেসবুকটাকে আর মনিটাইজিং করতে পারবেন কি যদি বাইরের মিউজিক না ইউজ করেন। আরও এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো হলো এইটিন প্লাস কন্টেন্ট। অনেকেই কী করে এইটিন প্লাস কন্টেন্ট এখানে কিন্তু আপলোড করে, ছবি আপলোড করে, তো সেই সব কিছু করা যাবে না। বা কোনো ধরনের ভাইলেশন যেমন রক্তপাতের ছবি, কাটাকাটি এই রকম ছবি এখানে আপলোড করা যাবে না, তবে কিন্তু এখানে মনিটাইজিং পলিসি ইস্যু আসতে পারে আর আপনার এখানে মনিটাইজিংয়ের সমস্যা হতে পারে। তো এই জিনিসগুলো মাস্ট বি মাথায় রাখবেন। তারপরে এখানে রয়েছে জাস্ট ফ্রেন্ড ইনভাইট, এটা তো আপনি করে নেবেন। তো এই কয়েকটা ক্রাইটেরিয়া আপনাকে ফলো করতে হবে। ফলো করার পর এবার বলবেন হ্যাঁ জাস্ট আমি এই ক্রাইটেরিয়াগুলো ফলো করলাম আর ভিডিও ক্রিয়েট করছি, তারপরে আমি এখানে সেট আপের অপশানটা কখন পাবো? এইসব ক্রাইটেরিয়া ফলো করার পর জাস্ট আপনি এখানে দেখবেন আপনার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, ওয়ান মিলিয়নেরও ভিউজ চলে এসেছে শর্টসের অপশানে, দেখবেন শর্টসের, তারপর দেখবেন এখানে যে অ্যাড অন রিলসের এখানে সেট আপ অপশানটা অটোমেটিক চলে আসে। মানে আপনাকে একটা ভিডিও প্রায় এখানে ওয়ান মিলিয়নের মতো টার্গেট নিয়ে ধরে রাখতে হবে যে ওয়ান মিলিয়ন ভিউজ মারতে হবে ওই ভিডিওটার উপরে। ওই ভিডিওটার উপরে যখনই আপনি ওয়ান মিলিয়ন ভিউজ মেরে দেবেন কোনো একটা ভিডিওর উপরে, দেখবেন আপনার কিন্তু এই অপশানটা চলে আসবে, যেটা হলো অ্যাড অন রিলসের যে অপশানটা। তো এইটুকু ক্রাইটেরিয়া আপনাকে ফলো করতে হবে। এবার অনেকেই বলবেন যে আমি কিন্তু এখানে রিলস ক্রিয়েট করতে জানি না, তো আমি কি করব? তো রিমিক্স করতে পারেন। তো রিমিক্স কিভাবে করবেন দেখুন, রিমিক্স করার জন্য জাস্ট আমি যে কোনো একটা ভিডিও এখানে চুজ করে নিচ্ছি, ভিডিওটা আমি বন্ধ করে দেবো। দেখুন এখানে নিচের দিকে দেখুন একটা অপশান পাবো থ্রি লাইনের, থ্রি লাইনের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে একটা অপশান দিয়েছে রিমিক্স the রিলস। দেখুন এই যে অপশানটা, এইখানে আমি ট্যাপটা দেবো।
তো দেখুন এখানে আমি ট্যাপটা দিয়েছি, ট্যাপ দেওয়ার পর দেখুন আমি এখানে ফোনটাকে এইভাবে সোজা করে দেখে ধরছি, ধরার পর দেখুন এই ধারে কিন্তু ভিডিওটা প্লে হবে। আমি যখন এই প্লের অপশানে ক্লিকটা করে দেবো ভিডিও কিন্তু প্লে হবে, আর আমার ভিডিও কিন্তু এখানে প্লে হবে। তো আমি কি করবো, এখানে রিয়াকশান দেবো। এটা হলো রিয়াকশান ভিডিও, রিমিক্স ভিডিও। এর এইখানেও কিন্তু কোনো ধরনের কপিরাইট আসবে না, আর আপনিও এইখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, কারণ এখানে অনেকেই রিমিক্স করে এখন টাকা ইনকাম করছে। দেখুন এই প্লের অপশানে ক্লিক করে দিলে এই ভিডিওটা চলবে। এটা যত সেকেন্ডের ভিডিও সেই সেকেন্ডের অনুযায়ী আমি এখানে জাস্ট একটা রিয়াকশান দেবো, কিচ্ছু করবো না, জাস্ট একটা মুখ হেলাবো, হাত হেলাবো, এইভাবে একটা রিয়াকশান দেবো, আর কিচ্ছু করবো না। আর এখানে এই যে ক্রাইটেরিয়া রয়েছে এইটার সঙ্গে এটা পুরো ম্যাচ করব। ম্যাচ করার পর এটা আমি জাস্ট আমার ফেসবুকে একটা টাইটেল দিয়ে জাস্ট সেখানে ছেড়ে দেবো, আর এখানে কিছু করার দরকার নেই। করে ছেড়ে দিলে এটা আপনার পাবলিশ হয়ে যাবে আর আপনার এটা ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো এটা প্রথম ভিডিওতে হয়ে যাবে না, এগুলো অনেকগুলো ছাড়ার পরে কিন্তু চলে আসে। এবার একটা ভিডিও আপনার এর মধ্যে ভাইরাল হয়ে যাবে। এবার আপনি বলবেন যে এখান থেকে আমি ইনকাম করতে পারবো, এটা অন্যের ভিডিও, আরামসে করতে পারবেন, কারণ এখানে আপনি রিমিক্স করছেন, এটা ফেসবুক দিয়েছে রিমিক্সের অপশান, আপনি এখান থেকেও আর্নিং করতে পারবেন। এটাও এক ধরনের রিলস ভিডিও। তো আশা করি আজকের এই ভিডিওতে আমি কিছু বোঝাতে পারলাম। চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।